হ্যালো বন্ধুরা, ফোকাস টেস্ট বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে তোমাদের জন্য থাকছে দশটি মজাদার ছবির ধাঁধা, আর এই হলো স্কোর কার্ড। চলো দেখা যাক আজকে তুমি কত গ্রেড স্কোর করো। তো প্রথমে তুমি বলো এখানে গানটির নাম কি হবে? এই গানটি কিন্তু এখন খুবই ভাইরাল চলছে, তো তাড়াতাড়ি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি, তুমি কি গানটির নাম বলতে পেরেছো? তো এখানে গানটির নাম হলো গোলাপ ফুলের কাঁটা। এবারে তুমি এই দুইটি জিনিস থেকে একটি জেলার নাম গেস করো। আমি নিশ্চিত তুমি জেলাটির নাম গেস করতে পেরেছো। তো এখানে জেলাটির নাম হলো বাঁকুড়া। এবারে তুমি বলো এখানে গানটির নাম কি হবে? এই গানটি কিন্তু কিছুদিন আগে খুবই ভাইরাল ছিল, তো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তো এই গানটির নাম হলো দুষ্টু কোকিল। এবারে বলো এখানে মাসটির নাম কি হবে? এটি খুবই সহজ ছিল, আমি নিশ্চিত তোমরা প্রত্যেকেই পেরেছো। তো এখানে মাসটির নাম হলো আশ্বিন। এবারে বলো এই শব্দটি কি? তো এই শব্দটি হলো শয়তান। এবারে জনপ্রিয় বাংলাদেশের মুভিটির নেম গেস করো। তো এই মুভিটি হলো তুফান। এবারে তুমি বলো এই সুন্দরবনে পাওয়া এই গাছটির নাম কি? এই গাছটির নাম হলো সুন্দরী। সেঞ্চুরি। এবারে তুমি এই কোল্ড ড্রিঙ্কসটির নাম গেস করো। এই কোল্ড ড্রিঙ্কসটির নাম হলো কোকা কোলা।